কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, কার ভালোবাসা?
কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, কার ভালোবাসা?
আল্লাহর ভালোবাসা চায় নাই পৃথিবীতে কাউকে খুঁজে পাওয়া যাইবে না।
আল্লাহর ভালোবাসা চায় নাই পৃথিবীতে কাউকে খুঁজে পাওয়া যাইবে না।
সবাই আল্লাহর ভালোবাসা চায়, কিন্তু আল্লাহর ভালোবাসা কিভাবে অর্জন করব?
সবাই আল্লাহর ভালোবাসা চায়, কিন্তু আল্লাহর ভালোবাসা কিভাবে অর্জন করব?
আল্লাহর ভালোবাসা অর্জন করার মাধ্যম কি?
আল্লাহর ভালোবাসা অর্জন করার মাধ্যম কি?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীর অনুসরণ যদি করতে পারো আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে।
নবীর অনুসরণ যদি করতে পারো আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে।
ওয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন।
ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য যদি আল্লাহর ভালোবাসা চাই, নবীর অনুসরণ অনুকরণ আমাদের কি করতে হবে?
এজন্য আল্লাহর ভালোবাসা চাই, নবীর অনুসরণ অনুকরণ আমাদের কি করতে হবে?
এখন প্রশ্ন হলো, নবীর অনুসরণ অনুকরণ করলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, এর কারণটা কি?
প্রশ্ন হলো, নবীর অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, এর কারণটা কি?
এই পৃথিবীর বুকে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহাব্বত করে, পছন্দ করে তিনটা কারণে।
এই পৃথিবীর বুকে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহাব্বত করে, পছন্দ করে তিনটা কারণে।
কয়টা কারণ?
কয়টা কারণ?
তিনটা কারণে একজন আরেকজনকে পছন্দ করে ভালোবাসে।
তিনটা কারণে একজন আরেকজনকে পছন্দ করে ভালোবাসে।
এক নাম্বার সৌন্দর্য।
এক নাম্বার সৌন্দর্য।
সৌন্দর্যের পাগল পৃথিবীর সবাই।
সৌন্দর্যের পাগল পৃথিবীর সবাই।
নাকি আপনাদের চাঁদপুরে সৌন্দর্যকে পছন্দ করে না?
নাকি আপনাদের চাঁদপুরে সৌন্দর্যকে পছন্দ করে না?
পছন্দ করে।
পছন্দ করে।
যদি আশি বছরের একজন বৃদ্ধা বাবাজিকে বলা হয় আপনার জন্য সুন্দরী একটা নারী দেখছি, বিয়ে আরেকটা করাইমু, কি বলেন, সে কাঁদবে না হাসবে?
যদি আশি বছরের একজন বৃদ্ধা বাবাজিকে বলা হয় আপনার জন্য সুন্দরী একটা নারী দেখছি, বিয়ে আরেকটা করাইব, কি বলেন, সে কাঁদবে না হাসবে?
হাসবে, কারণ সুন্দরের পাগল সবাই।
হাসবে, কারণ সুন্দরের পাগল সবাই, সুন্দরের পাগল সবাই।
সুন্দরের পাগল সবাই। সুন্দরের দিক থেকে যদি কাউকে ফলো করতে হয়, বিশ্ব সুন্দরীকে ফলো করে অনেকে, যার কারণে দেখা যায় নিজেদের শরীর থেকে কাপড়গুলো আস্তে আস্তে সরাইতে থাকে।
সুন্দরের দিক থেকে যদি কাউকে ফলো করতে হয়, বিশ্ব সুন্দরীকে ফলো করে অনেকে, যার কারণে দেখা যায় নিজেদের শরীর থেকে কাপড়গুলো আস্তে আস্তে সরাইতে থাকে।
কেন?
কেন?
ওই যে বিশ্ব সুন্দরীকে মডেল বানাইছে, এই জন্য শরীরের দেহ থেকে কাপড় সরাইতে সরাইতে দেহের ভিতরে প্রায় দশ পার্সেন্ট কাপড় আছে কিনা সন্দেহ নাই।
ওই যে বিশ্ব সুন্দরীকে মডেল বানাইছে, এই জন্য শরীরের দেহ থেকে কাপড় সরাইতে সরাইতে দেহের ভিতরে প্রায় দশ পার্সেন্ট কাপড় আছে কিনা সন্দেহ নাই।
এজন্য আজকে আমরা বিশ্ব সুন্দরীকে ফলো করি, পশ্চিমাকে ফলো করি, কিন্তু ফলো করতে হবে একমাত্র একজন ব্যক্তি, যাকে ফলো করলে দুনিয়াতেও সফল, পরকালেও সফল।
এই জন্য আজকে আমরা বিশ্ব সুন্দরীকে ফলো করি, পশ্চিমাকে ফলো করি, কিন্তু ফলো করতে হবে একমাত্র একজন ব্যক্তি যাকে ফলো করলে দুনিয়াতেও সফল, পরকালেও সফল, ওই ব্যক্তি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা?
ওই ব্যক্তি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? আমার ভাইয়ারা, এখন সৌন্দর্যের দিক থেকে যদি আমরা আমাদের নবী বিশ্বনবীকে আমরা যদি তুলনা করি, আমাদের নবী কেমন সুন্দর ছিলেন, আমাদের নবীর চেহারা কেমন সুন্দর ছিল, সুন্দরের দিক থেকে কি আমাদের নবীকে মডেল বানানো যায় কিনা লক্ষ্য করে দেখুন।
আমার ভাইয়ারা, এখন সৌন্দর্যের দিক থেকে যদি আমরা আমাদের নবী বিশ্বনবীকে আমরা যদি তুলনা করি, আমাদের নবী কেমন সুন্দর ছিলেন, আমাদের নবীর চেহারা কেমন সুন্দর ছিল, সুন্দরের দিক থেকে কি আমাদের নবীকে মডেল বানানো যায় কিনা লক্ষ্য করে দেখুন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর একটা সূর্য আছে, ফজরের পর উদিত হয়।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর একটা সূর্য আছে, ফজরের পর উদিত হয়, আমার ঘরে একটা সূর্য আছে, এশার পরে উদিত হয়।
আমার ঘরে একটা সূর্য আছে, এশার পরে উদিত হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি যখন আমার ঘরের ভিতরে ঢুকতেন, এত অন্ধকার,
নবীজি যখন আমার ঘরের ভিতরে ঢুকতেন, এত
অনেক সময় দেখা যায় অন্ধকারের ভিতরে আমার সইটা হারায় গেছে।
অনেক সময় দেখা যায় অন্ধকারের ভিতরে আমার সইটা হারায় গেছে।
আমি অপেক্ষা করতাম রাহমাতুল আলামিন কখন ঘরে ফিরবেন, কারণ নবী যখন ঘরে ফিরতেন নবীর চেহারার সৌন্দর্যে আমার অন্ধকার ঘরটা পুরাপুরি আলোকিত হয়ে যাইত।
আমি অপেক্ষা করতাম রাহমাতুল আলামিন কখন ঘরে ফিরবেন, কারণ নবী যখন ঘরে ফিরতেন নবীর চেহারার সৌন্দর্যে আমার অন্ধকার ঘরটা পুরাপুরি আলোকিত হয়ে যেত।
আল্লাহু আকবার। এমন আলোকিত হয়ে যাইত, আমার হারানো সইটাও নবীর চেহারার সৌন্দর্যের আলোতে আমি খুঁজে পাইতাম।
এমন আলোকিত হয়ে যাইত আমার হারানো সইটাও নবীর চেহারার সৌন্দর্যের আলোতে আমি খুঁজে পাইতাম।
সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেমন সুন্দর ছিলেন আমার নবী।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেমন সুন্দর ছিলেন আমার নবী।
হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে জুলাইখার বান্ধবীরা তাদের হাতের আঙ্গুল কেটেছিল, বাহু কেটেছিল, রক্তে রঙিন হয়েছিল।
হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে জুলাইখার বান্ধবীরা তাদের হাতের আঙ্গুল কেটেছিল, বাহু কেটেছিল, রক্তে রঙিন হয়েছিল।
ঘটনা অনেকের জানা আছে।
ঘটনা অনেকের জানা আছে।
পবিত্র কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা ইউসুফ নামে কোরআনে কারিমের ভিতরে চমৎকার এই ঘটনা বর্ণনা করেছেন।
পবিত্র কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা ইউসুফ নামে কোরআনে কারিমের ভিতরে চমৎকার এই ঘটনা বর্ণনা করেছেন।
ওইদিকে আমি যাব না, শুধু বোঝানোর জন্য এতটুকুন বলছি।
ওইদিকে আমি যাব না, শুধু বোঝানোর জন্য এতটুকু বলছি।
জুলাইখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল পারা হয়ে গেছে, জুলাইখার বান্ধবীরা সংবাদ পাইল, হায় রে, জিগড়ের ভিতরে লালন পালন করলো, ওই পুত্রের প্রেমে পাগল হয়ে গেছে, এর চাইতে লজ্জার কি হতে পারে।
জুলাইখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল পারা হয়ে গেছে, জুলাইখার বান্ধবীরা সংবাদ পাইল, হায় রে, জিগড়ের ভিতরে লালন পালন করলো, ওই পুত্রের প্রেমে পাগল হয়ে গেছে, এর চাইতে লজ্জার কি হতে পারে।
জুলাইখার কর্ণকুহরে যখন চলে আসলো, তার বান্ধবীরা তার এই মন্তব্য করে, জুলাইখা বান্ধবীদেরকে তার বাড়িতে দাওয়াত করলো ভোজনের জন্য।
জুলাইখার কর্ণকুহরে যখন চলে আসলো, তার বান্ধবীরা তার এই মন্তব্য করে, জুলাইখা বান্ধবীদেরকে তার বাড়িতে দাওয়াত করলো ভোজনের জন্য।
দাওয়াত করার পরে প্রত্যেকের হাতে চাকু এবং ফল দেয়া বলে, আমি যখন বলবো তোমরা নিজের হাতে ফলটা কেটে কেটে খাইবাম, সাবধান, আগেও শুরু করবা না, পরেও কিন্তু শুরু করবা না।
দাওয়াত করার পরে প্রত্যেকের হাতে চাকু এবং ফল দেয়া বলে, আমি যখন বলবো তোমরা নিজের হাতে ফলটা কেটে কেটে খাইবাম, সাবধান, আগেও শুরু করবা না, পরেও কিন্তু শুরু করবা না।
বান্ধবীরা বলে, দাওয়াত দিয়ে এনেছি, আবার কত ধরনের শর্ত সারায়াত আমাকে দিতেছে।
বান্ধবীরা বলে, দাওয়াত দিয়ে এনেছি, আবার কত ধরনের শর্ত সারায়াত আমাকে দিতেছে।
যাই হোক, দাওয়াত যেহেতু গ্রহণ করেছি তার শর্ত তো মানতে হয়।
যাই হোক, দাওয়াত যেহেতু গ্রহণ করেছি তার শর্ত মানতে হয়।
শর্ত মানার জন্য ফল আর চাকু নিয়ে অপেক্ষা, কখন জুলাইখা বলবে ফল খাও, কেটে ফল খাইবে।
শর্ত মানার জন্য ফল আর চাকু নিয়ে অপেক্ষা। কখন জুলাইখা বলবে ফল খাও, কেটে ফল খাইবে।
এদিক থেকে জুলাইখা বলে, ওরে ইউসুফ, আমি যখন ইশারা দিব তুমি শুধু আমার বান্ধবীদের সামনে দিয়া হেঁটে চলে যাইবা, আর তোমার কোনো কাজ নাই, তোমার কোনো ডিউটি নাই।
এদিক থেকে জুলাইখা বলে, ওরে ইউসুফ, আমি যখন ইশারা দিব তুমি শুধু আমার বান্ধবীদের সামনে দিয়া হেঁটে চলে যাইবা, আর তোমার কোনো কাজ নাই, তোমার কোনো ডিউটি নাই।
হযরত ইউসুফ আলাইহিস সালাম কি ইশারা করেছে?
হযরত ইউসুফ আলাইহিস সালাম কি ইশারা করেছে?
তাদের সামনে দিয়ে যাও।
তাদের সামনে দিয়ে যাও।
আর জুলাইখার বান্ধবীদের কি ইশারা করছে?
আর জুলাইখার বান্ধবীদেরকে ইশারা করছে, ফল কেটে খাও।
ফল কেটে খাও। ফল যখন কাটা শুরু করছে,
ফল যখন কাটা শুরু করছে, ইউসুফের চেহারা তাদের সামনে ভেসে আসলো।
ইউসুফের চেহারা তাদের সামনে বেশি আসলো। সব বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে আছে, কেমন সুন্দর, কেমন সুন্দর চেহারা।
সব বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে আছে, কেমন সুন্দর, কেমন সুন্দর চেহারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে।
সৌন্দর্যের দিকে তাকায় আছে, পাগলের মতন তাকায় আছে।
সৌন্দর্যের দিকে তাকায় আছে, পাগলের মতন তাকায় আছে।
ফল কাটে, ফল কাটতে যাইয়া একজনে আঙ্গুল কেটে ফেলে, বাহু কেটে ফেলে, রক্তে রঙিন হয়ে গেল।
ফল কাটে, ফল কাটতে যাইয়া একজনে আঙ্গুল কেটে ফেলে, বাহু কেটে ফেলে, রক্তে রঙিন হয়ে গেল।
জুলাইখা তার বান্ধবীদেরকে ডাক দিয়া বলেন, ব্যাপার কি?
জুলাইখা তার বান্ধবীদেরকে ডাক দিয়া বলেন, ব্যাপার কি?
মাত্র অল্প সময়ে ইউসুফের চেহারা দেখে তোমরা ফল কাটতে যাইয়া তোমাদের হাতের আঙ্গুল কেটেছ, বাহু কেটেছ, রক্তে রঙিন হয়েছ।
মাত্র অল্প সময়ে ইউসুফের চেহারা দেখে তোমরা ফল কাটতে যাইয়া তোমাদের হাতের আঙ্গুল কেটেছ, বাহু কেটেছ, রক্তে রঙিন হয়েছ।
এখন তোমরাই বলো
এখন তোমরাই বলো
যে ইউসুফকে আমি চব্বিশ ঘন্টা দেখি, আমি নারী হয়ে আমার অবস্থাটা কেমন হতে পারে?
যে ইউসুফকে আমি চব্বিশ ঘন্টা দেখি, আমি নারী হয়ে আমার অবস্থাটা কেমন হতে পারে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার যে বান্ধবীরা তাদের হাতের আঙ্গুল বাহু কেটেছিল, রক্তে রঙিন হয়েছিল, আল্লাহর কসম, তারা যদি আমার নবীর চেহারা দেখত, তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত।
ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার যে বান্ধবীরা তাদের হাতের আঙ্গুল বাহু কেটেছিল, রক্তে রঙিন হয়েছিল, আল্লাহর কসম, তারা যদি আমার নবীর চেহারা দেখত, তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন সৌন্দর্য ছিল আমার নবীর।
সৌন্দর্য ছিল আমার নবীর।
সুতরাং সৌন্দর্যের দিক থেকে যদি ফলো করতে হয়, অনুসরণ করতে হয়, আপনার আমার নবীর চাইতে সৌন্দর্যের অধিকারী এই পৃথিবীর ভিতরে দ্বিতীয় আর কেউ ছিল না।
সুতরাং সৌন্দর্যের দিক থেকে যদি ফলো করতে হয়, অনুসরণ করতে হয়, আপনার আমার নবীর চাইতে সৌন্দর্যের অধিকারী এই পৃথিবীর ভিতরে দ্বিতীয় আর কেউ ছিল না।
দুই নাম্বার, আখলাকের কারণে একজন আরেকজনকে পছন্দ করে ভালোবাসে।
দুই নাম্বার, আখলাকের কারণে একজন আরেকজনকে পছন্দ করে ভালোবাসে।
নবীজির আখলাক কেমন ছিল?
নবীজির আখলাক কেমন ছিল?
নবীজির আখলাক কেমন ছিল?
নবীজির আখলাক কেমন ছিল?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে নবীর আখলাকের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে নবীর আখলাকের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আখলাকের সার্টিফিকেট দিচ্ছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আখলাকের সার্টিফিকেট দিচ্ছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নিশ্চয়ই আল্লাহ পাক আপনাকে মহান চরিত্র দিয়া প্রেরণ করেছেন।
আল্লাহ পাক আপনাকে মহান চরিত্র দিয়ে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান চরিত্র কাকে বলে?
মহান চরিত্র কাকে বলে?
খুলুকে আজিম কাকে বলে?
খুলুকে আজিম কাকে বলে?
চরিত্র হলো তিন প্রকার।
চরিত্র হলো তিন প্রকার।
চরিত্র কয় প্রকার?
চরিত্র কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
একটা হলো খুলুকে হাসান, সুন্দর চরিত্র।
একটা হলো খুলুকে হাসান, সুন্দর চরিত্র।
একজন আপনাকে একটা থাপ্পড় দিল, আপনিও একটা থাপ্পড় দিলেন, এটা মোটামুটি ভালো, আপনি বেশি করলেন না।
একজন আপনাকে একটা থাপ্পড় দিল, আপনিও একটা থাপ্পড় দিলেন, এটা মোটামুটি ভালো, আপনি বেশি করলেন না।
দুই নাম্বার আহসান, উত্তম চরিত্র।
দুই নাম্বার আহসান, উত্তম চরিত্র।
একজন আপনাকে থাপ্পড় দিল, বিনিময়ে আপনি একটা থাপ্পড় না দেয়া আপনি তারা মাফ করে দিচ্ছেন।
একজন আপনাকে থাপ্পড় দিল, বিনিময়ে আপনি একটা থাপ্পড় না দেয়া আপনি তারা মাফ করে দিচ্ছেন।
তিন নাম্বার হলো আপনাকে একজনে থাপ্পড় দিছে, থাপ্পড় দেওয়ার পরে আপনি তাকে থাপ্পড় দেন নাই, কোনো কিছু বলেনও নাই, বরং তাকে বলেছেন, ভাই আপনি কি আপনার হাতে ব্যথা পেয়েছেন?
তিন নাম্বার হলো আপনাকে একজনে থাপ্পড় দিছে, থাপ্পড় দেওয়ার পরে আপনি তাকে থাপ্পড় দেন নাই, কোনো কিছু বলেনও নাই, বরং তাকে বলেছেন, ভাই আপনি কি আপনার হাতে ব্যথা পেয়েছেন? পেয়েছেন অর্থাৎ এমন আচরণ করেছেন যেই আচরণের কারণে ওই খারাপ লোকটা আপনার প্রতি মুগ্ধ হয়ে খারাপ লোকটা ভালো হয়ে যায়।
অর্থাৎ এমন আচরণ করেছেন যেই আচরণের কারণে ওই খারাপ লোকটা আপনার প্রতি মুগ্ধ হয়ে খারাপ লোকটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় খুলুকে আজিম।
এটাকে বলা হয় খুলুকে আজিম।
আর এই খুলুকে আজিম একমাত্র আল্লাহ পাক তার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন।
আর এই খুলুকে আজিম একমাত্র আল্লাহ পাক তার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন আখলাকের অধিকারী ছিলাম আপনার আমার নবী, যার আখলাকে মুগ্ধ হয়ে কাফের বেঈমানের দল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কেমন আখলাকের অধিকারী ছিলেন আপনার আমার নবী, যার আখলাকে মুগ্ধ হয়ে কাফের বেঈমানের দল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
নবীজি রাস্তা দিয়া যায়,
নবীজি রাস্তা দিয়া যায়, সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন ইহুদি
একজন ইহুদি
নবীজির চাদরটা তার গলায় ঝুলানো ছিল।
নবীজির চাদরটা তার গলায় ঝুলানো ছিল।
ওই ইহুদির বাচ্চা নবীজির চাদরটা পিছনের দিক থেকে জোরে টান দিল।
ওই ইহুদির বাচ্চা নবীজির চাদরটা পিছনের দিক জোরে টান দিল।
নবীজি গলার মধ্যে তিনি ব্যথা পেয়ে গেলেন, পিছনের দিকে পড়ে গেলেন।
নবীজি গলার মধ্যে তিনি ব্যথা পেয়ে গেলেন, পিছনের দিকে পড়ে গেলেন।
পিছনের দিকে পড়ে যাওয়ার পরে নবীজির ঘাড়ের মধ্যে গর্দানের মধ্যে দাগ হয়ে গেল, লাল বর্ণ হয়ে গেল।
পিছনের দিকে পড়ে যাওয়ার পরে নবীজির ঘাড়ের মধ্যে গর্দানের মধ্যে দাগ হয়ে গেল, লাল বর্ণ হয়ে গেল।
হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, ওই ইহুদির বাচ্চা, আমরা নবীর অর্ডার ছাড়া কোনো কাজ করি না, নতবা তোর দেহ থেকে কল্লাকে আলাদা করে দিতাম।
হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, ওই ইহুদির বাচ্চা, আমরা নবীর অর্ডার ছাড়া কোনো কাজ করি না, নতুবা তোর দেহ থেকে কল্লাকে আলাদা করে দিতাম।
হযরত ওমর কেমন ছিলেন?
হযরত ওমর কেমন ছিলেন?
যারে ধরছে জীবনে তোরে শেষ।
যারে ধরছে জীবনে তোরে শেষ।
আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ইসলামের জন্য তিনি ছিলেন বজ্র কঠিন।
আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ইসলামের জন্য তিনি ছিলেন বজ্র কঠিন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, সান্ত্বনা দিলেন, কিছু বইল না, এই লোকটা তো সেই লোক যেই লোকটার কাছ থেকে আমি করজ নিয়েছিলাম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, সান্ত্বনা দিলেন, কিছু বইল না, এই লোকটা তো সেই লোক যেই লোকটার কাছ থেকে আমি করজ নিয়েছিলাম।
কথার কথা আজকে হলো সোমবার, করজ দেওয়ার কথা আগামীকাল মঙ্গলবার, কিন্তু একদিন আগে নবীজিকে রাস্তা পাইয়ে ওই ইহুদি পিছনের দিক থেকে টান দি নবীজিকে ফেলে দেয়া বলে, তোমরা করজ নিতে পারো কিন্তু সময় মতো তোমরা দিতে পারো না।
কথার কথা আজকে হলো সোমবার, করজ দেওয়ার কথা আগামীকাল মঙ্গলবার, কিন্তু একদিন আগে নবীজিকে রাস্তা পাই ওই ইহুদি পিছনের দিক থেকে টান দি নবীজিকে ফেলে দেয়া বলে, তোমরা করজ নিতে পারো কিন্তু সময় দিতে পারো না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হইলেন না, কারণ এই ব্যক্তিরা তো পাওনাদার, এই জন্য তার প্রতি রাগান্বিত হইলেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হইলেন না, কারণ এই ব্যক্তিরা তো পাওনাদার, এই জন্য তার প্রতি রাগান্বিত হইলেন না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ওরে ওমর যাও, বাইতুল মালে চলে যাও, তার পাওনাটা তাকে দিয়ে দাও, আর তুমি যে তাকে ধমক দিয়েছ এই ধমকের জরিমানা স্বরূপ আরো দুই শত দিরহাম তাকে দিয়ে দাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, ওরে ওমর যাও, বাইতুল মালে চলে যাও, তার পাওনাটা তাকে দিয়ে দাও, তুমি যে তাকে ধমক দিয়েছ এই ধমকের জরিমানা স্বরূপ আরো দুইশত দিরহাম তাকে দিয়ে দাও।
সুবহানাল্লাহ। তুমি যে ধমক দিছ এই ধমকের জরিমানা স্বরূপ আরো দুই শত দিরহাম তাকে দিয়ে দাও।
তুমি যে ধমক দিছ এই ধমকের জরিমানা স্বরূপ আরো দুইশত দিরহাম তাকে দিয়ে দাও।
হযরত ওমর বাইতুল মাল থেকে অর্থ সংগ্রহ করে ওই ইহুদিকে বললেন, ইহুদিকে বললেন যাও, এই নাও তোমার পাওনা টাকা, আর এই নাও তুমি তোমাকে যে আমি ধমক দিয়েছি এই ধমকের জরিমানা স্বরূপ এই দুই শত দিরহাম।
হযরত ওমর বাইতুল মাল থেকে অর্থ সংগ্রহ করে ওই ইহুদিকে বললেন, ইহুদিকে বললেন, যাও, এই নাও তোমার পাওনা টাকা, আর এই নাও তোমাকে যে আমি ধমক দিয়েছি এই ধমকের জরিমানা স্বরূপ এই দুইশত দিরহাম।
ইহুদি ডাক দিয়া বলে, আমি জরিমানা নেওয়ার জন্য আসি নাই, আমি করজের টাকা নেওয়ার জন্য আসি নাই,
ইহুদি ডাক দিয়া বলে, আমি জরিমানা নেওয়ার জন্য আসি নাই, আমি করজের টাকা নেওয়ার জন্য আসি নাই,
বলে, কি জন্য এসেছো?
কি জন্য এসেছ?
বলে, আমি তাওরাত কিতাবের ভিতরে পেয়েছি শেষ নবী যিনি হবেন তার চরিত্র এত সুন্দর হবেন, তার আখলাক এত ভালো হবে, তার ধৈর্য এত বেশি, ওই ব্যক্তিকে কেউ আঘাত করলেও পাল্টা সে আঘাত করবে না।
বলে, আমি তাওরাত কিতাবের ভিতরে পেয়েছি, শেষ নবী যিনি হবেন তার চরিত্র এত সুন্দর হবেন, তার আখলাক এত ভালো হবে, তার ধৈর্য এত বেশি, ওই ব্যক্তিকে কেউ আঘাত করলেও পাল্টা সে আঘাত করবে না।
এই জন্য আমি তার চরিত্রগুলো এক এক করে এক এক করে, তার গুণাবলীগুলো এক এক করে পরীক্ষা নিরীক্ষা করলাম।
এই জন্য আমি তার চরিত্রগুলো এক এক করে এক এক করে, তার গুণাবলীগুলো এক এক করে পরীক্ষা নিরীক্ষা করলাম।
সর্বশেষ তার রাগের চাইতে যেতে তার দয়া মায়া বেশি, রাগের তুলনায় যে তার মায়া দয়া মহাব্বত বেশি, এটা পরীক্ষার জন্য আমি তার সাথে আচরণ করেছি।
সর্বশেষ তার রাগের চাইতে যেতে তার দয়া মায়া বেশি, রাগের তুলনায় যে তার মায়া দয়া মহাব্বত বেশি, এটা পরীক্ষার জন্য আমি তার সাথে আচরণ করেছি।
সুতরাং আমার আর জানতে কোনো বাকি নাই, যাচাই বাছাই করার কোনো বাকি নাই।
সুতরাং আমার আর জানতে কোনো বাকি নাই, যাচাই বাছাই করার কোনো বাকি নাই।
আমি বুঝতে পেরেছি তিনি যে রাহমাতুল্লিল আলামিন, তিনি যে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি বুঝতে পেরেছি তিনি যে রাহমাতুল আলামিন, তিনি যে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুতরাং আমি বিশ্বাস করে নিয়েছি, এখন আমাকে নবীর দরবারে নিয়ে যাও।
সুতরাং আমি বিশ্বাস করে নিয়েছি, এখন আমাকে নবীর দরবারে নিয়ে যাও।
নবীজির আকলাকে মুগ্ধ হইয়া ওই ইহুদি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
নবীজির আখলাকে মুগ্ধ হইয়া ওই ইহুদি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ। আখলাকের দিক থেকেও বিবেচনা করলে আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী পৃথিবীর ভিতরে কেউ নাই।
আখলাকের দিক থেকে বিবেচনা করলে আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী পৃথিবীর ভিতরে কেউ নাই।
এবার বুজুর্গির কারণে মানুষ মানুষদেরকে ভালোবাসে।
এবার বুজুর্গির কারণে মানুষ মানুষদেরকে ভালোবাসে।
আপনাদের এলাকার গৌরব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মুজাম্মেল হক আল হাবিব সাহেব, আপনারা তাকে ভালোবাসেন।
আপনাদের এলাকার গৌরব বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মুজাম্মেল হক হাবিব সাহেব, আপনারা তাকে ভালোবাসেন।
এজন্য অনেক সময় দেখা যায় তাদের তার কাছে দোয়া চান, আমার জন্য দোয়া করো, কারণ এলাকার সন্তান বড় আলেম ঢাকাতে থাকে, সবার একটা আশা থাকে কবে আসবে, তার কাছে দোয়া চাইবে।
এজন্য অনেক সময় দেখা যায় তাদের তার কাছে দোয়া চান, আমার জন্য দোয়া করো, কারণ এলাকার সন্তান বড় আলেম ঢাকাতে থাকে, সবার একটা আশা থাকে কবে আসবে তার কাছে দোয়া চাইবে।
ঠিক তেমনি ভাবে নবীজির বুজুর্গি কেমন ছিল,
ঠিক তেমনি ভাবে নবীজির বুজুর্গি কেমন ছিল,
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুজুর্গি কেমন ছিল।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুজুর্গি কেমন ছিল, নবীজি হাত তুলে দোয়া করতেন তো সাথে সাথে আল্লাহ কবুল করে নিতেন।
নবীজি হাত তুলে দোয়া করতেন তো সাথে সাথে আল্লাহ কবুল করে নিতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নবীজিকে ভালোবাসতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে।
এজন্য নবীজিকে ভালোবাসতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে।
নবীকে যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, আল্লাহর ভালোবাসা আমরা অর্জন করতে পারবো।
নবীকে যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, আল্লাহর ভালোবাসা আমরা অর্জন করতে পারবো।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন।
নবীজিকে কেমন ভালোবাসতে হবে?
নবীজিকে কেমন ভালোবাসতে হবে?
মুসলিম শরীফের ষোলো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
মুসলিম শরীফের ষোলো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নবীকে নিজের সন্তান সন্ততি, মা বাবা, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের চাইতে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবে, ততদিন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নবীকে নিজের সন্তান সন্ততি, মা বাবা, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের চাইতে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবে, ততদিন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
এজন্য নবীকে ভালোবাসবো যেভাবে সাহাবায়ে কেরাম ভালোবেসেছেন।
এজন্য নবীকে ভালোবাসবো যেভাবে সাহাবায়ে কেরাম ভালোবেসেছেন।
সাহাবায়ে কেরাম নবীর জন্য পাগল পারা ছিলেন, নবীর জন্য তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন।
সাহাবায়ে কেরাম নবীর জন্য পাগল পারা ছিলেন, নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম কেমন পাগল ছিলেন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম কেমন পাগল ছিলেন।
আল্লাহর পয়গম্বর যখন ইন্তেকাল করলেন, সংবাদ চতুর্দিকে ছড়ে পড়ল।
আল্লাহর পয়গম্বর যখন ইন্তেকাল করলেন, সংবাদ চতুর্দিকে ছড়ে পড়ল।
নবীজির ইন্তেকালের কথা শোনার পর মদিনার মানুষেরা পাগলের মতন হয়ে যায়, পাগলের মতন বেকরার হয়ে যায়, অস্থির হয়ে যায়।
নবীজির ইন্তেকালের কথা শোনার পর মদিনার মানুষেরা পাগলের মতন হয়ে যায়, পাগলের মতন বেকরার হয়ে যায়, অস্থির হয়ে যায়।
একজন কৃষক ক্ষেতের মধ্যে কৃষি কাজ করে, ওই ক্ষেতের মধ্যে যখন কৃষি কাজ করে তখন তার কর্ণকুহরে সংবাদ চলে আসলো, মুহাম্মদ নাই, নবীজি নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
একজন কৃষক ক্ষেতের মধ্যে কৃষি কাজ করেন, ওই ক্ষেতের মধ্যে যখন কৃষি কাজ করে তখন তার কর্ণকুহরে সংবাদ চলে আসলো, মুহাম্মদ নাই, নবীজি নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
কেমন ভালোবাসতেন সাধারণ কৃষক।
কেমন ভালোবাসতেন সাধারণ কৃষক, ওই কৃষক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহুম্মা যাহাব বাসারি, আল্লাহুম্মা যাহাব বাসারি, আয় আল্লাহ আমার চোখের দৃষ্টি শক্তিকে আপনি ফিরায় নেন, আমার চোখের পাওয়ারটাকে আপনি সরায় নেন।
ওই কৃষক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহুম্মা যহাব বাসারি, আল্লাহুম্মা যহাব বাসারি, আয় আল্লাহ আমার চোখের দৃষ্টি শক্তিকে আপনি ফিরায় নেন, আমার চোখের পাওয়ারটাকে আপনি সরায় নেন। হাত্তা লা আরা আহাদাম বাদা হাবিবি, যাতে করে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পরে এই চোখ দ্বারা যেন দ্বিতীয় আর কাউকে আমি
হাত্তা লা আরা আহাদাম বাদা হাবিবি, যাতে করে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পরে এই চোখ দ্বারা যেন দ্বিতীয় আর